টাইট ফিট লাগছে না পুরো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে এখন 10টা, 10:30টাই হবে, এমনই এমনই কিছু একটা হবে। তো অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছি, সকালবেলা হাঁটতে গেছি, হাঁটার থেকে এসে টিফিন টিফিন সব খাওয়া হলো। আমি আর ব্লগ করার মানে ইচ্ছে করছিল না। আমার দেখতে পাচ্ছ আমার চোখটা, এই যে দেখো একটু ফুলে আছে না, ভিতরে একদম চোখের এই জায়গাটায় সামথিং কিছু একটা হয়েছে আমার, ঠিক আছে। তো আমি ওষুধ দিচ্ছি, চোখের একটা ড্রপ দেই। এই চোখেও কিছুদিন আগে হয়েছিল, বাট এটা ড্রপ দেওয়ার পরে চলে গেছিলো। তো এখানেও দিচ্ছি, দেখা যাক কয়দিনে যায়। বাই the way, সে তো সেই জন্যই মানে একটু চশমাটা পরলাম। আর চশমাটা আমার পাওয়ারওয়ালা চশমা, সবসময়ই ইউজ করি মাঝে মধ্যে, সবসময় আবার ইউজ করি মাঝে মধ্যে, একটু উল্টাপাল্টা হয়ে গেল। বাই the way, আমার চুল আমি টাইট করে বাঁধছি চুলটিরে। তো সকাল বাজে এখন 10:30, যাবো এখন হচ্ছে ওই বাড়ি। আজকে রাতে একটা বিয়ে বাড়ি আছে। এত মানে 1.5 বছর কাটিয়ে নিলাম, একটা বিয়ে বাড়িও পাইনি। তো আজকে একটা বিয়ে বাড়ি আছে। আজকে যার বিয়ে সে হলো কি মানে আঙ্কেলটা হলো আমার শ্বশুর মশাইয়ের বন্ধুর মেয়ের বিয়ে, ছোট মেয়ের বিয়ে। তো ওখানে বিয়েতে যাব। তো ব্লাউজ নিয়েছি, ব্লাউজটা না আগের থেকে তো একটু ওয়েট লস করেছি, একটু খাপাতে হবে। তো যাচ্ছি টেইলারের কাছে যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে আমি ওই বাড়ি। তো ওই বাড়ি গেলে ওখানে মেশিন আছে, সেলাই মেশিন, আমি নিজেরটা নিজে করে নিতে পারবো। আর সন্টু আছে, সন্টুর সাথে দেখা হবে, সেই মেইন উদ্দেশ্য এরা। চলো বেরোই তাহলে, let's go. Kutul Kutul কি বাড়ি আছে? হ্যাঁ, আসেনি স্কুলে? এখন আসেনি, আসেনি এখনো, স্কুল থেকে আসবে, আনতে যাচ্ছি। এইখানে জামা টামা এইভাবে হাঁটা করে আছে কেন? এটা কি সন্টুর স্কুল ড্রেস?
হ্যাঁ, শার্টটা ভিজা,
শার্টটা ভেজা,
এই জন্য এটাই পরে দিয়েছি।
এই জন্য এটাই পরে গেছো। বাহ, স্কুল ড্রেসটা তো খুব সুন্দর।
এই যে
ওয়াও, কি সুন্দর স্কার্ট হয়েছে, বাহ সন্টুলি। কি হয়েছে, লাফাচ্ছ কেন? খুশি খুশি লাগছে? হ্যাঁ, খুশি খুশি লাগছে। এই যে আমাদের খুশি খুশি লাগছে কেন একটু বলি শুনি আমি একটু। লাল হয়ে গেল নাকি? একটু লাল হয়ে গেল নাকি? গালটা লাল হয়ে গেল তো। খুশি খুশি কেন লাগছে?
বাবা মামা আমাদের বকবে,
ও বা মামা মামা বকবে, বকবে নি, তখন তুমি বলে দেবো কুত্তিমা চুমু দিয়ে লিপস্টিক লাগিয়ে দিয়েছে, বলবে আর কি।
আদর আর তোমার দিন দেবে না।
হ্যাঁ,
এটা তোমার হাতিটা কি?
এটা দুর্গা মার সুতো।
কেন?
দুর্গা মা আশীর্বাদ করে সুতোটা পরতে বলেছে আমাকে, তাই আমি পরেছি।
কেন?
যাতে আমি সব কাজে ভালো থাকি, সবখানে যেন ভালোভাবে থাকি, সবার সাথে ভালো ব্যবহার করি, ঠিকভাবে যেন পড়াশোনা করি, সেই জন্য।
আচ্ছা, তোমার নজর এত বড়।
বড়, হ্যাঁ।
পরিটা কি?
এটা রেকর্ডিং হচ্ছে যে।
কেন?
ওমা, রেকর্ডিং না হলে আমি ব্লগে কি করে দেবো? এই সন্টুকে আমি যে আদর করছি, এটা কি করে দেবো আমি?
আচ্ছা, এসেছো কেন?
আমি এসেছি কেন?
জলের ইয়েটা ভর্তি ইয়ে রয়েছে।
আমি কি আসবো না?
তুমি বলো কেন এসেছো?
কেন এসেছি কি? আমার বাড়ি, আমি এসেছি, কেন আসবো না আমি? এটা কি আমার বাড়ি না?
ওইটা তোমার বাড়ি।
ওইটা তো একটা বাড়ি।
আরেকটা মানে একটা নিবেন চাই।
কি একটাই বানছে? এটাও তো আমার বাড়ি, এটা মাম্মার আমার বাড়ি। এটা কি ঠান্ডা, দদনের হাতগুলো কি ঠান্ডা দেখেছো?
দেখি।
উ মামা, ঠিক আছে, তুমি ড্রেস ট্রেস খুলে চেঞ্জ করো, আমি একটা ব্লাউজ সিলিয়ে নিই। হ্যাঁ, আমি ওই ঘরে আছি।
কোনটা?
এই যে তো এই তোমার যে দুটো ফ্রেন্ড, অর্পিতা আর কি আরেকটার নাম কি, পুষ্পিতা, তো ওরা কি টিফিন নিয়ে যায় স্কুলে?
পুষ্পিতা। এ বিস্কিট।
বিস্কিট। আর তুমি কি নিয়ে যাও?
আর বিস্কিটই।
বিস্কিটই? তা তো তুমি কি বিস্কিট নিয়ে গেছো? Cream biscuit?
না না, আমি
তাহলে?
ক্রিম বিস্কিট খায় না।
ও, গুনগুন ক্রিম বিস্কিট খায় না, ওরা খাচ্ছিল এভাবে চেটে চেটে।
ক্রিম বিস্কিট খাওয়া ভালো না।
ক্রিম বিস্কিট খাওয়া তো ভালো। তুমি কি এখন স্নানও করবে? এই যে, হ্যাঁ,
আমি শুধু নর্মাল বিস্কিট খেয়েছি।
Normal biscuit.
Normal biscuit খেয়েছো, গুড গার্ল তো তুমি তো, সন্টু মা।
নপুর পরে এসেছে। নপুর নিচে মুজো আছে বাড়ির, উপরে যে বেরু বেরু ড্রেস।
নুপুর পরবো না।
এটা না হলো জ্যাকেট, ওইটা হলো বেরু বেরু ড্রেস, মনে থাকবে যেন।
কি দদনের মনে থাকে না?
এটা কিন্তু সুইটার আছে, মনে থাকবে যেন।
আমরা যেভাবে বাথরুমে গিয়ে গান গেয়ে গিয়ে স্নান করি, সন্টু এমনি স্নান করে। এখন স্নান করতে গেছে, স্কুল থেকে এসছে, তেল টেল লাগিয়ে স্নান করতে গেছে, বাথরুমে গান গেয়ে গিয়ে স্নান করে। আর আমি এখানে বসেছি মেশিন নিয়ে ব্লাউজ সেলাতে। এটা অনেক পুরনো মেশিন, আর এটারে ফার্স্টে ঠিক করতেই তো আমার অর্ধেক দম বাইরে হয়ে গেল। ছিলামও কি আমি।
ছাদের উপর এসছি কম্বল মেলতে, ঠান্ডা তো যে পড়েছে তাই ভাবলাম দিয়ে আজকে সকালবেলা রোদ উঠছে ভালো, যে ছাদের উপর কম্বলটি দিয়ে চারদিকে খালি,
দেখ, এখন ওদের ছাদ সব থেকে উঁচু হয়ে যাবে।
হ্যাঁ সব মানে পুরা বাড়িতে খালি মানে মানে চারদিকে চারদিকে খালি বাজনার শব্দ, বিয়ে আর বিয়ে, সব বাড়িতে বিয়ে।
আমাদেরও বিয়ে ছিল আরো 4-5 মাস পর।
বাড়িতে এলাম, এসে স্নান করলাম। সকালবেলা তো স্নানও করে যাইনি, তো এখন এসে স্নান টান করেছি, এখন একটু রেডি হচ্ছি। এই যে আমার চুলে ক্রিম করা হয়ে গেছে, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, আশা করি মানে দেখতে পাওয়ার তো কথা। তো ক্রিম করা হয়ে গেছে, এখন আমি একটু জাস্ট নিচে নিচে একটু কার্ল করবো। চুল রেডি, আমার বেস মেকআপ রেডি, যে জায়গাতে আমার চোখটা এইভাবে ফোলা। যাই হোক দেখি কিছু করতে পারলে করবো, নাহলে এভাবেই ছেড়ে দেবো, কিছু করার নেই আমার এখন, কি করবো আমি। এই যে আমার চুল আর এই দেখা যাচ্ছে
পুরো শিবের জটা হয়ে রয়েছে।
কে রে, কার্ল বোঝা যাইতেছে না?
কার্লই তো, শিবের জটা কি কার্ল না?
আচ্ছা ঠিক আছে, ওকে। আমি শিবর জটা বলতে জটাই বুঝি, আমি কার্ল বুঝি না।
জটাই হয়ে রয়েছে।
ঠিক, মোটামুটি আমি রেডি। এবার বাকিটা শাড়ি টাড়ি পরবো, চোখে আইলাইনার লাগাবো, জানি না আমি চোখটা আমি আজকে কি করবো। চলো রেডি হই সম্পূর্ণ। এই যে আমি একদম রেডি, দেখা যাচ্ছে কি আমার? আমি বুঝি না, আমি এত ওয়েট লস করি তারপর আমার শাড়ি টাড়ি পরলে আমার মুখটা তো ফুললে থাকে গেলে। যাই হোক, মুখ ফোলার মেন রিজন হলো আমার এই চোখটা, এই যে আমার এই চোখটা, কিন্তু কিছু করার নেই এখন। মানে এইদিকে একরকম ফেস, এইদিকে একরকম ফেস, মানুষে ভাববো আমার কি মানে মুক্কা মার দিয়া। বেশি দূরে না, একদম মানিক্য কোট, আমার বাড়ি থেকে একদমই কাছে। তো তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি খেয়ে, মেন উদ্দেশ্য খাওয়া, খেয়ে দিয়ে চলে আসবো বাড়ি।
2।
অন তো আছে অলরেডি, আমি তো অনই করে দিচ্ছি। এই যে আজকে আমি যে শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে জানিও। মুখের চোখের ব্যথা নিয়ে এমন ভাবে রেডি হওয়াটাও একটা বড় সড়ো একটা টাস্ক। ঠিক আছে চলো যাই, দেরি হয়ে গেছে, 9টা বাজে, খাওয়া দাওয়া করে বাড়িতে চলো।
করতে গেলে তোমাকে দেওয়া যাবে, কারণ ছুটি আমাদের সময় আমরা যখন জুনিয়র ছিলাম তখন আমরা কিন্তু।
আসছি।
বিয়ে তো পাশাপাশি হয়েই চলেছিল। আমরা ভাবলাম যে ঠিক আছে, রাত হয়ে যাচ্ছে অনেকটাই, বাড়ি আবার ফিরতে হবে, মা পাপা ওখানে আছে। তো আমরা সোজাসুজি চলে গেলাম খাওয়ার দিকে। স্ন্যাক্সও ছিল, চিকেন পাকোড়া, তারপর ভেজ পাকোড়া দুটোই ছিল। সেদিকে আর যাইনি, যেহেতু রাত হয়ে গেছে, শরীরটাও ভালো লাগছে না। তো এখন একটু ঘোরাঘুরি করে দু তিনটা ফটো তোলার ইচ্ছে ছিল, কিন্তু আমার শরীরের দিকে তাকিয়ে সৌম্য কোনো কিছু বলেনি। বাট দেখো মানিক্য কোট কিন্তু সবসময় সুন্দর করে সাজায়। তো চলো খাওয়া দাওয়ার দিকে এগোই। এখন বসে পড়েছি আমরা ডিনার টেবিলে, এই যে সৌম্য, আর আমরা ডিরেক্ট চলে এসেছি ডিনার করতে। ফ্রাইড রাইস দিল। অ্যাকচুয়ালি আমরা অনেক আগে অনেকবার মানিক্য কোটে খাওয়া দাওয়া করেছি, কিন্তু এতটা ভালো লাগেনি যে যতটা আজকে ভালো লাগছে। এটা যে পড়লো ভাজাটা, সেটা হলো ভেটকি মাছের বাটার ফ্রাই আর ঝুরি আলু ভাজা, সাথে ডাল। খুব টেস্টি হয়েছিল খেতে। মানিক্য কোটের এত টেস্টি খাবার অনেক দিন পরে খেলাম। তারপর খেলাম হচ্ছে পনির, মিক্স পনির, এটাও ভালোই ছিল। তারপর ছিল কাতলা মাছের দিয়ে শস্য দিয়ে, এটা খুব ভালো হয়েছিল খেতে। আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। আর সবথেকে বেস্ট আইটেম ছিল হলো গিয়ে প্রন। কি একটা পাতলা একটা ঝোলের মতন দিল, এটার উপর চেয়ে থাকা তিনটা চিংড়ি মাছ, কিন্তু খেতে এত দুর্দান্ত, দেখেও যেমন ভালো লাগছিল, খেতেও সুস্বাদু হচ্ছিলো। এই যে এটার কথাই আমি বলেছি। তারপর ছিল মাটন চাটনি, খিরতুয়া, যেহেতু ঠান্ডার দিন আইসক্রিম হয়নি, তো এইটুকুই খাওয়া দাওয়া। তো সেটা করেই বাড়ি চলে গেছি। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।